সারাদিনে আমাদের কারো কোনো খোঁজ খবর থাকে না, কারণ সকালবেলা উঠেই এক একজন চলে যায় যার যার অফিসের কাজে। তো অফিস শেষে রাতে সবাই ব্যাক করি। তো ব্যাক করে সবাই এই একটি মাত্র সময় রাতের খাবার, এই সময় আমরা একত্রিত হই। একত্রিত হয়ে আমরা খাওয়া দাওয়া করি এবং গল্প করি, সারাদিনের আপনি ক্লান্তি দূর করি একত্রিত হয়ে গল্প করে, এবং খাবারটাকে আমরা খুব এনজয় করে খাই।
এটা কি হইলো বুঝলাম না।
তো এটাই আসলে আমাদের সবচেয়ে মজার বিষয়।
হাসি ঝোলে
দেন দেন ঢেলে দেন, খাসি দেন, মধু
হ্যাঁ
হাসি দেন, হাসি দেন।
দেন, মধু দেন। এই
এই যে খাওয়া শুরু করতেছি, দুইটা কিন্তু শর্ত আছে।
হ্যাঁ,
কি শর্ত?
এই যে মাংস কিন্তু নষ্ট করা যাবে না, যদি কেউ মাংস নষ্ট করে তাহলে কিন্তু আবার দেওয়া লাগবে।
বেগারে বেগারে এইটা বেগারে সালাদ কাটা। হ্যাঁ,
এই যে পাটি আবার দেওয়া লাগবে।
বেগারে সালাদ কাটা। ওই টমেটো কাটবে, একটু এর মধ্যে দেবে, ভালো করে মিক্সার করবে।
নেন রাইস নেন।
আমি তো খাইতে বসি নাই, সালাদ খাইতে বসি।
আরে তন্ময় হচ্ছে এই দুষ্টু হয়ে গেছে।
হ্যাঁ
সালাদের দায়িত্ব আপনার ছিল,
আমি মিয়া চোখ খুলতে পারতেছি না।
হ্যাঁ, মাংস কিন্তু নষ্ট করা যাবে না, এটা প্রথম শর্ত, ঠিক আছে?
আর সে বড়
এমনি বাসায় বুঝছেন, মানে পার্সিয়ালিটি শুরু করছেন তন্ময়দা।
পাঁচ কেজি কেন?
আমি আবার কি পাশে উঠে গেল।
বাইরে খাম না,
অনেকের বছর ঘুরে নতুন নতুন বছর হয়ে যাইতেছে, তাও এর কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ,
আরে
আরে মানুষের জিমাই রাখ, মানে ধুমধারাক্কা খালি খাইতেই আছে, খাইতেই আছে।
টাকা আসলে খরচ হয়েই যাবে, বুঝছেন? এই যে খাওয়াচ্ছে না
মন লাগে, মন লাগে, বুঝছেন, মন লাগে। মানুষ খালি সোনার সোনার পিছে ডালতেছে, সোনা যে কবে পুটকি মেরে দিয়া যাইবো গা।
একদিক দিয়ে একদিক দিয়া। আরে সোনাতেই তো মিয়া লাখপতি কোটিপতি যান,
বর্তমানে সোনার যে দাম রে ভাই, 2 লাখ হয়ে যাচ্ছে। হ্যাঁ
1,65,000 হয়ে গেছে।
এখন আর কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
হ্যাঁ, দেন, ঠিক আছে, thank you. হ্যাঁ,
না না হবে। এই বাতার ইয়ে রাখি না কেন?
দেন দেন মধু দেন, মধু
নিয়ে নেন মধু দাদার।
মধু দেন, বাড়াই দেন।
সালাদটা শুরু করে
সারা চলবে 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 চলবে। আমার খালি একটু দেন।
রসুন রসুন
আমি কাঁকড়া আনবো, আমি হাঁস আনবো, আমি অমুক জি মারবো, খালি গল্প শুনে গেলাম বাসার মধ্যে।
হ্যাঁ, একটা একটা দেন। ও এটা হইছে না, পুরাই কথা হবে না। দেখেন না, শুরু হয়ে গেছে, স্টার্ট হয়েছে মেশিন।
তন্ময়দা, আরে উল্টো পাল্টা কথা বলতে পারবো না কিন্তু। কথা হলো আমি সেটা খাওয়াবো।
আপনি ব্রাহ্মণ মানুষ, আপনি
না না, কথা হলো আমি সেটা খাওয়াবো, তো তোমরা খাওয়া বাকি রেখে থাকো।
ওই
ভাই আরেকজনটা দেখে যদি আপনি খাওয়ান বাকি রাখেন তাহলে এটা আপনি আর কি বলবো আপনারা।
আপনার রুমমেট আপনি কিছু কইতে পারেন না, আপনি আমার চালাচ্ছেন
আমার রুমমেট তো খাবে, আমার রুমমেট কি না করছে?
বিয়ের দিন মেয়ে খাওয়াই
খাওয়া খাওয়া আপনার।
হ্যাঁ
দেবো।
জন্মদিন কার আগে ছিল অন্ত তন্ময়দা? জন্মদিন কার আগে ছিল?
তো ভুল যেটি মনে জন্মদিনই ভুলে যায়।
দাদা আপনি খাইতে দেবেন? আপনি খাইতে দেবেন?
না খান,
তা চুপ করেন।
আমাদের শুনছে।
আমাদের পরবর্তী খাওয়াটা কবে হবে রেটটা বলে দিবেন না? প্রসেনজিৎ বলতেছে এটা নাকি লাস্ট খাওয়া।
না, লাস্ট খাওয়া আমি এটা বলি নাই,
আপনি তো আর বলবেন না, এখানে বেটু দিবেন না যে না আমি তো খাওয়ানো বাকি।
আমি বলছি যে আর হয়তো বা আমি মানে ঢাকার বাইরে যাবো, তারপরে একেবারে শেষ হওয়া চাই কিন্তু
আর নাই তো।
ভাই অনেক, এখন তো অনেক।
রুটি দলে যা লাগতো না,
না রুটি নিয়ে বাদ বাদ দিয়ে রুটি দিলাম।
দাদা
দাদা প্লেট দিতে, প্লেট
ভাত দেন, ভাত দেন।
আরে চোখ দিয়ে জল পড়তেছে।
দিতে।
এটা কি জানলে গিয়েছে কন
ভাত ওটা নিয়ে আসতে ফ্রিজে ওটা।
উঠে খাওয়া চাই যেটা উঠে।
আরে নিয়ে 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 নিল সব।
হ্যাঁ ওটা দেন না কেন?
ধরুন
ওই দিবু ওটা দেন, দিবু বাগে কম হয়ে গেছে না, এটা কিছু হইলো?
প্লেটের দিকে তাকান, প্লেটের দিকে একটা নুনকু দেন, নুনকু দেন, নুনকু
আরে কি দিছেন আপনি?
এই দীপু বাগে কমে গেছে, দীপু দেন
হাসি নুনকু দেন।
দিছি ভাত।
দেন দেন,
আরে তিন চারবার নিয়ে নিল।
আর ওই যে রসুন আছে একটা, রসুন
তিন চারবার দিয়ে দিল।
আপনি একবারও জানিয়েছেন, তোমরা তো তিনবারও তা নিতে পারে নাই।
নেন।